তো hello friend, welcome to Das Sudipta zero point two YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা কিছু বর্ণ নিয়ে আলোচনা করব এবং সেই বর্ণটি দিয়ে কিছু শব্দ শব্দ তৈরি করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে যেমন প্রথমে আছে ক, কয়াকার ক কাক, এটি হচ্ছে কাকের ছবি। খ, খ র খর, গয়কার দন্ত স গোস, খরগোশ, এটি হচ্ছে খরগোশ। গ, গ রহস্য গরু, গরু হচ্ছে এই রকম গরু দেখতে। ঘ, ঘয়কার ডয়কার ঘোড়া, এটি হচ্ছে ঘোড়া। চ, চয়কার খ চোখ, এটি চোখ। ছা, ছ, ছায়াকার ত্যাকার ছাতা, এই যে ছাতা, ছাতা মাথায় দিয়ে হাঁটছে। বর্গীর জ, বর্গীর জ আকার হ্যাঁ আকার বর্গীর জ জাহাজ, জাহাজ। ঝ, ঝ আকার হস্য ঝাউ, ঝাউ গাছ, এটি হচ্ছে ঝাউ গাছ। ট, টয় হস্যই অন্তস্থ আকার টিয়া, পয়াকার ক্ষয় দীর্ঘি পাখি, টিয়া পাখি, এটি হচ্ছে টিয়া পাখির ছবি। ঠ, ঠয়কার ঠয় চন্দ্রবিন্দু ওকার ট ঠোঁট, এই যে ঠোঁট, ঠয় চন্দ্রবিন্দু ওকার ট ঠোঁট, এটি হচ্ছে ঠোঁটের ছবি। ড, ড আকার ব ডাব, এটি হচ্ছে ডাবের ছবি। ঢ, ঢাকার ক ঢাক, এই যে ঢাক, এগুলো পুজোর সময় বাজায়, ঢাকার ক ঢাক। ত, ত্যাকার ল তাল, এটি হচ্ছে তালের ছবি। থ, থ লয়কা থলে, এই যে থলে, এটি হচ্ছে থলে, থলে মানে থলে ছবি। দ, দয় চন্দ্রবিন্দু আকার ত দাঁত, দাঁত। ধ, ধয়কার পয়াকা ধোপা, যারা কাপড় চোপড় পরিষ্কার পরিচ্ছন্ন করে কেচে দেয় তাদেরকে ধোপা বলে। তো আজকের এই ভিডিওতে আমরা কিছু বর্ণ নিয়ে আলোচনা করলাম এবং সেই বর্ণ দিয়ে কিছু শব্দ তৈরি করে সেই শব্দগুলির ছবি নিয়েও আলোচনা করলাম। তো চলুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং কী ধরনের ভিডিও চাইছেন আপনারা সেটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।